নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খেজুর গুড়ের পাটালি দিয়ে পায়েস রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি, আর এই কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা সম্পূর্ণ গলে গেলে এখন দিয়ে দেবো আমি দুধ। এখানে আমি দু লিটার পরিমাণ দুধ জ্বালিয়ে আগে থেকে ঘন করে রেখে দিয়েছিলাম, সেই দুধটা এই ঘিয়ের ভিতরে ঢেলে দিলাম। এখন এই দুধটাকেও একটু জ্বালিয়ে নেব। দুধটা একটু গরম হয়ে গেছে। এখন এই দুধটা আমি ওই পাটালি গুড়ের ভিতরে দিয়ে দেব, তাহলে পাটালি গুড়টা গলে যাবে। আর অনেক সময় দেখা যায় পায়েসের ভিতরে পাটালি গুড় দেওয়ার সাথে সাথে দুধ কেটে যেতে পারে, তার জন্য আমি যদি আগে থেকে দুধে গুড়টা ভিজিয়ে রাখি তাহলে বুঝতে পারবো গুড়টা দিলে দুধটা কাটবে কি কাটবে না। তাই আমি আগে থেকে এই গরম দুধটা ওই পাটালি গুড়ের ভিতরে দিয়ে দেবো। কিছুটা পরিমাণ দেবো যাতে গুড়টা ভালো রকম ভিজে যায়। এই যে দেখুন, এখানে আমি পাটালি গুড়টা দুধে ভিজিয়ে রেখেছি। এখন আমি পায়েসটা তৈরি করে নেব, আসুন দেখতে থাকুন। এখন এই দুধের ভিতরে আমি দিয়ে দেবো একশো গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল, যেটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। আর দুধটা যেহেতু আগে থেকেই ঘন করে জাল দেওয়া আছে, তাই এখন আর বেশি জাল দিলাম না, চালটা দিয়েই তারপরে জাল দেব। চালটা দেওয়ার পর গ্যাসের জোর হাইতে দিয়ে এইভাবে নেড়ে নেড়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। দশ মিনিট আঁচ জোর করে ফুটিয়ে নিয়েছি। এটা দেখুন ভালো রকম ফুটছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো এক চিমটে লবণ। পায়েসে একটু লবণ দিলেই স্বাদটা ভালো আসে। আবারও ভালো করে নাড়িয়ে দেব।
এখন আঁচটা একটু কমিয়ে দেব, মিডিয়াম রেখে এটাকে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না চালটা সিদ্ধ হয়ে আসে। আর দেখুন, যেহেতু আগে আমি ঘি দিয়েছি সেই জন্য এটা কিন্তু কোনো রকমভাবে তলায় লেগে যাবে না। দেখুন, মিডিয়াম আঁচে রেখে পায়েসটা আমি ভালো মতন জাল দিয়ে নিয়েছি। চালটাও সিদ্ধ হয়ে গেছে। আর দুধটা তো আগে থাকতে ঘন করা ছিল, এখন আরও ঘন হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব যে পাটালি গুড়টা গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম সেই গুড়টা। দুধে ভিজিয়ে রাখার ফলে সেটা কিন্তু সম্পূর্ণই গলে গেছে আর দুধটাও কিন্তু আমার কেটে যায়নি। তাই আমি এখন নিশ্চিন্তে এই পায়েসের মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি আরেকটুখানি জাল দিয়ে নেব। আপনারা খেজুরের গুড়, পাটালি বা এমনি যে কোনো খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করার সময় আগে থাকতে এইভাবে একটু গরম দুধে ভিজিয়ে রাখবেন, তাহলে বুঝতে পারবেন যে গুড়টা দিলে পায়েসটা কেটে যাবে কি না। কারণ কষ্ট করে পায়েস রান্না করে নেওয়ার পর যখন গুড় দিলে কেটে যায় তখন এমনি খারাপ লাগে। আগে থাকতে যদি এইভাবে একটু চেক করে নেন তাহলে আর কোনো নষ্ট হওয়ার ভয় থাকবে না। এখন এইভাবে আর একটু নাড়িয়ে ভালো করে ফুটিয়ে নেব যাতে গুড়টাও এই পায়েসের সাথে সম্পূর্ণভাবে মিশে যায়। আর মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সে তেমন দেবেন। আর আমি কিন্তু এই পায়েসে আর কিছুই দেব না, কারণ খেজুরের গুড়ের একটা স্বাদ থাকে। আর দুধটা যেহেতু আগেই ঘন করা, আরও জাল দিতে দিতে ঘন হয়ে এসছে, তাই গুঁড়ো দুধও দেবো না, এটা এমনিতেই সুন্দর লাগবে। আর খেজুরের গুড়ের তো একটা নিজস্ব স্বাদ থাকে, তার জন্য এটা আরও বেশি সুন্দর হবে।
গুড়টা দিয়েও আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমার এই খেজুরের গুড়ের পাটালি দিয়ে পায়েস রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নেব। দেখুন, এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে আরও খানিকটা বসে যাবে। রেডি হয়ে গেছে আমার খেজুরের গুড়ের পাটালির পায়েস।